নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার পর শনিবার গোটা রাজ্যের পাশাপাশি আরামবাগ মহকুমার বিভিন্ন জায়গায় চলল পুলিশের নাকা চেকিং। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী দাবি করেন অন্যান্য রাজ্য থেকে এই রাজ্যে আগ্নেয়াস্ত্র আসছে, আর সেই কারণে তিনি পুলিশকে নাকা চেকিংয়ের জন্য বলেন। এদিন আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর নেতৃত্বে আরামবাগের পল্লীশ্রী সহ বেশ কয়েক জায়গায় বাইক ও চার চাকায় নাকা চেকিং চলে। অন্যদিকে গোঘাট থানার ভিগদাস এলাকায় গোঘাট থানার ইন্সপেক্টর ইনচার্জ মধুসূদন পাল ও সিআই অরূপ ভৌমিকের উপস্থিতিতে চলে নাকা চেকিং। পাশাপাশি খানাকুল থানার ওসি হামিদুর রহমানের নেতৃত্বে তিলকচক সহ বেশ কয়েকটি জায়গায় চলে নাকা চেকিং। জানা গেছে, এদিন বিভিন্ন গাড়ির বৈধ কাগজপত্রের পাশাপাশি চার চাকাগুলিতে তল্লাশি চালানো হয়।
এখানে অ্যাক্সিডেন্ট হলে কি আপনি আপনার লোক বলবে? আপনার চোট লাগবে না দোকান এখানে আছে।
তো বললেন আবার কি বলবেন, ভালোভাবে হেলমেট সামনেই বাড়ি বলে আমি ওই হেলমেটটা নেওয়া হয়নি তো, মানে ওই এক কিলোমিটার ভুলে গেছি, এক কিলোমিটারের মধ্যে যাতায়াত করতে হয়।
ভুলে গেছিলেন?
কেন হেলমেট পরে? আমিও বললাম স্যার তো হেলমেট পরবো, হেলমেট না পরাটা তো একেবারে অন্যায় বা আমাদের নিজেদের সেফটির জন্য আমরা ভুল করে ফেলি মাঝে মধ্যে। তো আমি বললাম যে আর নেক্সট বার হবে না। বললাম সুকান্ত এই ব্যবসা করি ছোটোখাটো।
তাহলে গাড়ির কাগজ থাকবে, গাড়ির নাম্বার প্লেট নেই কেন? নাম্বার প্লেট এখনো হয়নি, ঠিক আছে। তাহলে গাড়ির কাগজটাও মোবাইলে থাকবে। দেখো
বাড়ি কোথায়? গোঘাটে। কি নাম? আচ্ছা ঠিক আছে, গাড়িটার কাগজ নিয়ে আসো, গাড়িটা থানায় যাবে।
সাহেব বলে দিয়েছেন, আর নতুন কিছু বলার নেই। কেন তোমার গাড়ির কাগজ যদি থাকে, গাড়ির কাগজ থাকলে থানায় নিয়ে এসে থানায় কাগজটা দেখাবে, ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ, কাগজ
মোবাইলে কেন কাগজ নেই? অন্তত মোবাইলে তো রাখো।
গাড়ির কাগজ থানা নিয়ে নিতে হবে।
আর হেলমেটটা কি হলো?
হেলমেটটা মালিক দেয়নি বলে স্যার নেওয়া হয়নি।
না, কে দেবে হেলমেট? হেলমেট তো কিনতে হয় বাবা।
হেলমেট পরে তারপর গাড়ি চালাতে, তারপর গাড়ি বার করতে পারতে রাস্তায়।
ওই জন্য কিনে
বয়স কত তোমার? ড্রাইভিং লাইসেন্স দেখাও তো একবার। হেলমেট নেই, হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছেন। আপনার বাড়িতেও আরো তো বাড়ির লোক আছে, তারা তো আপনার জন্য চিন্তা করে, তাই হেলমেটটা তো পরে গাড়ি চালাতে হবে। আপনার ড্রাইভিং লাইসেন্স দেখান। আপনি যে গাড়িটা চালাচ্ছেন আপনার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, দেখান। গাড়ি চালাতে গেলে মানুষের প্রথমে হেলমেট পরতে হবে, তাই গাড়ি চালানো জানতে হবে, তারপর হচ্ছে কি তার ভ্যালিড কাগজপত্র নিয়ে রাস্তায় বেরোতে হবে। এর যদি কোনোটা না পাই আমরা, তার এগেনস্টে আমরা প্রসিকিউশন পাই। প্রথমে আপনার জীবন, হেলমেটটা আপনাকে পরতে হবে আপনার নিজের জীবনের জন্য, আপনার ফ্যামিলির জন্য।
আপনি সেটাই করছেন না। আপনি বড় অপরাধ করছেন। কি অপরাধ করছেন না করছেন না? অপরাধ হচ্ছে তো। অ্যাক্সিডেন্ট হচ্ছে ফ্র্যাকশন অফ সেকেন্ডের ব্যাপার। তা আপনি হেলমেটটা পরলে আপনার নিরাপদ, আপনি নিরাপদ থাকবেন, আপনার ফ্যামিলি নিরাপদে থাকবে। সুতরাং এরপরে থেকে হেলমেটটা অবশ্যই ব্যবহার করবেন, ঠিক আছে? আর হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা সঙ্গে রাখবেন, গাড়ির কাগজপত্র সঙ্গে রাখবেন।
যদি অ্যাক্সিডেন্ট হয় ক্ষতিটা কার হবে? তিনজন। তিনজন চেপেছেন মোটর সাইকেলে, মোটর সাইকেলে তিনজন চাপা যায়? এগুলো মেনে চলবেন, যেটা হবে সেটা প্রসিকিউশন দিয়ে দেবেন।
কি বলে আসে? আপনি আস্তে আস্তে আসবেন, আমি জোরে গিয়ে যদি আপনাকে ধাক্কা মারি তাহলে ক্ষতিটা কার হবে? অন্তত মাথাগুলো তো বাঁচুক। হ্যাঁ,
কি বলে এই সামনে যাচ্ছি
আবার সেই একই কথাই বলছেন আপনি, কাছে এসছি। কাছে আসলে বিপদ হবে না এরকম কোনো গ্যারেন্টি আছে?
সেটা বলা যাবে না।
তাহলে আপনার গাড়িতে কজন চাপার কথা? দুজন চাপার কথা, আপনি চারজনকে চাপিয়ে নিয়ে এসেছেন।
ফ্যামিলি।
আপনি একা হেলমেট পরেছেন আর এদের লাইফগুলোর মূল্য নেই? তাহলে আপনি ওই পরিবারের গার্জেন, আপনি বাঁচবেন, আর বাকিগুলো এরপর এরকম করবেন না আর কি। বলে দেবেন। টিকিটা খোলো তো। লাইট কোথায়? টর্চ লাইট কোথায়? গাড়িতে আছে। টর্চ লাইটটা দে। গাড়িগুলো দাঁড় করাও, গাড়ি। এগুলো কি আছে? এটা
বক্স আছে।
বক্স আছে। তোমার পারমিটেড আছে?
হ্যাঁ।
পারমিশন আছে? মদ খেয়ে গাড়ি চালাও নাকি?
না না।
হ্যাঁ,
না না।
কোনোদিন চালাও না তো? মদ খেয়ে গাড়ি চালালে কিন্তু বারোটা বাজবে।
হ্যাঁ, জানি তো।
কেস তো দেবোই, গাড়ি সিজ করবো।
হ্যাঁ, জানি তো।
কারণ কেন কি পানিশমেন্ট দেওয়ার জন্য পুলিশ কেন করে আটকাই কেন মদ খেলে? হুম,
স্যার, ওইসব আমি খাই না।
খাও না তো? জানতে হবে তো। তাহলে তোমার বন্ধুরা তো ড্রাইভার আছে, তাদেরকে বলে দেবে।
বলে।
কলকাতাতেই।
কলকাতাতে কেন?
কলকাতাতে আমাদের ক্লাব আছে নিজস্ব।
আরে ইয়ার তোলো, এটা নামাও। লাইটটা এখানে রাখো।
না, ডেফিনেটলি এটা একটা ভালো, কোনো খারাপ নয়, আমাদেরই ভালো, সচেতন হওয়া দরকার আর লোকজনকে সচেতন করাও দরকার। এটা একটা ভালো উদ্যোগ। এটা সবসময় আস্তে গাড়ি চালান, সেফ ড্রাইভ সেভ লাইফ একদম সবথেকে বড় জিনিস। আর সবসময় আমি বলবো যে গাড়ি আস্তে চালালে অ্যাক্সিডেন্টের প্রবণতা যেটা থাকবে অনেক কমে যায়, আর রাশ ড্রাইভিং মানেই অ্যাক্সিডেন্টের একটা কারণ, ঠিক আছে? তো ডেফিনেটলি আমি বলবো যে গাড়ি আস্তে চালাক, আর ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ একদম নয়, একদমই নয়। ওনার একটা মানে থানার তরফ থেকে বড় উদ্যোগ, আর এটাকে আমি মানে এটার জন্য ওনাকে ধন্যবাদ। আমি কলকাতা থেকে ফিরছি, বাড়ি হচ্ছে কায়বা সিংপাড়া, সৌমজিৎ সিংহ রায়।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.